Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের যে বার্ষিক পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তি সাবজেক্ট আছে, এই সাবজেক্টটার প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো আজকের এই ভিডিওতে তোমাদের যে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির প্রশ্নটা কীভাবে হবে এবং কোন প্রশ্নের উত্তর কীভাবে করতে হবে বিস্তারিত আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে ডিজিটাল প্রযুক্তি সাবজেক্টটার যে প্রশ্নের উত্তরগুলো তোমরা কীভাবে খুব সহজেই করতে পারবে। তো প্রথমে দেখো আমাদের এমসিকিউ কোশ্চেন থাকবে পনেরোটা, এটা তো সবাই জানো। তো দেখো এই কোশ্চেনগুলো আমরা অ্যান্সার যদি দেখি যে কোন সংস্থার নিয়ম অনুসরণ করে বাংলাদেশ ট্রেডমার্ক নিবন্ধন করা হয়, এটার উত্তর হবে কি ডাব্লিউটিও। এবং যে ময়মনসিংহ গীতিকা সংকলন গ্রন্থে কী কী লিপিবদ্ধ আছে, তো দুই নম্বর কোশ্চেনটার অ্যান্সার কী হবে আমাদের যে বালাগান। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে একটি এলাকার কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, গান, ভাষা ইত্যাদি ওই এলাকার কী ধরনের সম্পদ। তো তিন নম্বর কোশ্চেনটা অ্যান্সার হবে কি বুদ্ধিভিত্তিক সম্পদ। এবং চার নম্বর কোশ্চেনটা কি আছে, একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে কীভাবে পৃথক করা যায়। তো চার নম্বরের অ্যান্সারটা হচ্ছে কি স্বতন্ত্র একটা লোগো ব্যবহার করে। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে, আমরা যদি পরবর্তী কোশ্চেনটার দিকে তাকাই, এই যে রহিম ঢাকায় নতুন এসেছে, রাস্তাঘাট কিছু চেনে না, তবে সে মোবাইল ফোনে একটি অ্যাপ দ্বারা তার অবস্থান এবং গন্তব্যে যেতে পারে। তো রহিম কোন অ্যাপটি ব্যবহার করেছে? তো রহিম ম্যাপ, গুগল ম্যাপ ব্যবহার করেছে। ও দেখো এই পরবর্তী কোশ্চেনটা দেখো আমাদের কি আছে যে অ্যাপটির মাধ্যমে রহিম কি জানতে পারবে? নিজের অবস্থান ও দূরত্ব, রাস্তা কতটুকু যানজট আছে, কোন যানবাহনে যেতে কত সময় লাগবে, হ্যাঁ সব কিছুই জানতে পারবে। তো দেখো রোবটকে কাজ করার নির্দেশ দেয় কে? তো এটার উত্তরটা দেখো কী হবে, রোবটকে মূলত মানুষ নিয়ন্ত্রণ করে, এটা তো হবে খ। ই কমার্সের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স, অর্থাৎ গ নাম্বার। এবং অনলাইন ব্যবসা কোনটির মাধ্যমে পরিচালিত হয়? তো অনলাইন ব্যবসা বিভিন্ন মাধ্যমে পরিচালিত হয়, তার মধ্যে নির্দিষ্ট ওয়েবসাইট হচ্ছে কি অন্যতম, ঠিক আছে। এবং ইনফোগ্রাফ বলতে কি বোঝায়? তো দশ নম্বর কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে দিতে পারি যে তথ্যচিত্র, অর্থাৎ ঘ নাম্বার। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে আমাদের যে এগারো নম্বর কোশ্চেন যে অনেক প্রতিষ্ঠান তাদের সেবা পাওয়ার যে ধাপগুলো কীভাবে প্রকাশ করে, তো এটা হচ্ছে বিজ্ঞাপন তৈরির মাধ্যমে তারা প্রকাশ করে। এবং লৌকিকতা বর্জিত যোগাযোগ কোনটি, অর্থাৎ যেখানে লৌকিকতা নেই। তো বারো নম্বর কোশ্চেনটার অ্যান্সার কী হবে আমাদের দেখো অআনুষ্ঠানিকতা। এরপরে দেখো তেরো নম্বর কোশ্চেনটা কি আছে যে সরকারি যোগাযোগ এখনও কিসের মাধ্যমে হয়? তো এখনও ডাকযোগের মাধ্যমে হয়। এবং ইমেইলে লিখে না পাঠিয়ে জমা রাখা যায় কোন অংশে? তো দেখো হচ্ছে যে ড্রাফট অংশ আছে সেখানে আমরা জমা রাখতে পারি। এবং প্রাপকের ইমেল এ কোথায় লিখতে হয়, অর্থাৎ যে পাঠায় সে হচ্ছে প্রেরক আর যে পাবে সে হচ্ছে পারক, সে হচ্ছে প্রাপক। তো প্রাপকে হচ্ছে টু, ঠিক আছে, টুতে রাখতে হয়। তো এরপরে আমাদের এক কথায় প্রশ্নগুলোর উত্তর আমরা কীভাবে দিতে পারি দেখো যে দই তৈরির কৌশল বা ফর্মুলা কী ধরনের সম্পদ, এটা হবে উত্তর হবে কি আমি জাস্ট বলে দিচ্ছি, তোমরা মনে রাখো, এটার উত্তর হবে কি বুদ্ধিবৃত্তিক সম্পদ। এ কি দেবো বুদ্ধিবৃত্তিক, ঠিক আছে, বুদ্ধিভিত্তিক সম্পদ। পরবর্তী কোশ্চেনটা কি আছে সত্তর নম্বর যে মোবাইলের অ্যাপ্লিকেশন সফটওয়্যার তৈরি এটি কোন ধরনের সম্পদ, অর্থাৎ যে মোবাইলের যে দিকে অ্যাপ্লিকেশন তৈরি করতে চাই এটাও হবে কি বুদ্ধিভিত্তিক, এটার উত্তরও সেম।
এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় কোন প্রতীক ব্যবহার করা হয়? তো এটার সময় আমাদের কোন প্রতীক ব্যবহার করি আমাদের এটার উত্তর আমরা এই যে এই যে প্রতীকটা আছে এটা হচ্ছে কি সিদ্ধান্ত নেওয়ার প্রতীক, ঠিক আছে। এই যে এইভাবে, অর্থাৎ এই যে এইভাবে রম্বসের মতো করে আমরা কী করবো, এটা এঁকে দেবো। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে উনিশ নম্বর কোশ্চেন যে কোন কোডকে সত্যিকারের প্রোগ্রাম বলা হয় না? সুডো কোড, রস্যকার do sudo, এই সুডো কোডকে কি বলা হয় না, বলা হয় না। এরপরে দেখো কি আছে যে প্রেরকের বার্তা প্রাপকের কাছে যেতে কি প্রয়োজন? তো এটা একটা মাধ্যম প্রয়োজন, এটার উত্তর কি হবে কি মাধ্যম, এটার উত্তর আমরা কি লিখবো মাধ্যম, ঠিক আছে। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে নাগরিক সেবা এখন হাতের মুঠায় এসেছে কি আবিষ্কারের ফলে? তো এটা হচ্ছে মোবাইল অ্যাপ, আমরা এটার উত্তর কি দেবো মোবাইল অ্যাপ। তো তেইশ নম্বর কোশ্চেনটা কি আছে নাগরিক সেবা ই কমার্স উভয়কে কোন মাধ্যমে কোনটির মাধ্যমে আমরা কি করতে পারি ব্যবহার সম্পূর্ণ করতে পারি? এটা হচ্ছে ডিজিটাল মাধ্যম। এবং ইমেল ব্যবহারে কি প্রয়োজন? চব্বিশ নম্বর কোশ্চেনটা অ্যান্সার কি দেবো আমরা ইন্টারনেট। পঁচিশ নম্বর কোশ্চেনটা কি আছে যে শিষ্টাচার কোন যোগাযোগের অংশ? এটা হচ্ছে অনানুষ্ঠানিক, সরি আনুষ্ঠানিক হবে এটা, এটা উত্তর হবে কি আনুষ্ঠানিক, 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 ঠিক আছে, এটা হচ্ছে আনুষ্ঠানিক। পরবর্তী যে আমাদের খ বিভাগে কী কী প্রশ্ন থাকবে আমরা যদি এগুলোর দিকে একটু নজর দিয়ে দেখো আমাদের পরবর্তী কোশ্চেনগুলো কী আছে এখানে। পরবর্তী কোশ্চেনটা আমাদের যে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, বিশ নম্বর পাবো। আমরা জাস্ট কোশ্চেনগুলো একটু বলে তোমরা একটু দেখার চেষ্টা করো যে মেধা সত্ত্ব কী, দুই নম্বর হচ্ছে যে বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, তিন নম্বর কোশ্চেন যে ময়মনসিংহ গীতিকা মূলত কি, চার নম্বর কোশ্চেন হচ্ছে রোবট কি, পাঁচ নম্বর কোশ্চেন অ্যালগোরিদম কি, ছয় নম্বর কোশ্চেন নাগরিক সেবা কি, সাত নম্বর কোশ্চেন নাগরিক সেবার সময় নাগরিকদের কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হয়, আট নম্বর কোশ্চেন নাগরিক সেবা প্রদানকারী চারটি সরকারি জরুরি সেবার নাম ও নম্বর লেখো, নয় নম্বর কোশ্চেন হচ্ছে যোগাযোগ মাধ্যম বলতে কী বোঝো এবং যোগাযোগ কত প্রকার ও কী কী, দশ নম্বর কোশ্চেনটাই দেখো কি আছে যে মাধ্যম কাকে বলে, আমাদের কি করতে হবে এটা উদাহরণসহ ব্যাখ্যা করতে হবে। তো আশা করছি এই কোশ্চেনগুলোর অ্যান্সার কীভাবে করতে হবে তোমরা বুঝতে পেরেছো। এরপর যে আমাদের যে গ বিভাগ থাকবে, দেখো গ বিভাগে আমাদের কি যে বিভিন্ন পাঁচটা প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীনে, সেখান থেকে আমরা যে কোনো তিনটার উত্তর করব। তো এই পাঁচটা থেকে আমরা যে তিনটা খুব সহজে পারবো সেগুলো উত্তর করবো। এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে কোন বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্কের আবেদন করার পর অপর বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকার এ ব্যাপারে আপত্তি জানায় তখন তাকে কী বলা হয়, ট্রেডমার্ক বলতে কি বোঝো, মানুষের উপকার হবে এমন পাঁচ ধরনের রোবট কী হতে পারে, এবং ডিজিটাল যোগাযোগে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা কীভাবে বজায় রাখা যায়, যোগাযোগ প্রথাগত আনুষ্ঠানিক পদ্ধতির পার্থক্য দেখো। এরপর ঘ বিভাগে আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে সাতটা থেকে আমরা কী করবো যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর করব। এখানে দেখো আমাদের এক নম্বর কোশ্চেনটা কী আছে যে রাহা, নিশা, তনু একই এলাকার বাসিন্দা এবং একই স্কুলে পড়ে, তো তাদের স্কুল এবং নিজ এলাকার বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করে একটি অ্যাসাইনমেন্ট তাদেরকে প্রদান করা হয়, তো তোমরা এটুকু করে নেবে। এবং এখানে কোশ্চেনটা দেখো কী আছে যে এখন মামুন বিরিয়ানি দোকানের স্বত্বাধিকারী কি কোনো আইনি পদক্ষেপ নিতে পারবে, এবং খ নম্বর কোশ্চেন হচ্ছে মামুন বিরিয়ানি দোকানের স্বত্বাধিকারী কীভাবে ট্রেডমার্ক নিবন্ধন করবে। দুই নম্বর কোশ্চেনটা দেখো কী আছে যে শিহাবের বড় বোন অনলাইনে একটি শাড়ির পেজ খুলেছে এবং তার পেজটি জনপ্রিয় হয়ে উঠেছে এবং সে এখানে যে পেজের একটি লোগো সে ডিজাইন করলো। তো এরপরে দেখো আমাদের এখানে কি বলা হয়েছে মূলত যে সে যেই কাজটা করলো তোমরা কি মনে হয় যে শিহাবের বোন এর যে নিজস্ব ওয়েবসাইট তৈরির মাধ্যমে কি করতে পারে যে বুদ্ধিভিত্তিক সম্পদ, এবং তুমি সেবার পণ্যের ডিজাইন করা একটি নীতিমালা তৈরি করো। এবং এরপর আমাদের তিন নাম্বার কোশ্চেনটা কি আছে দেখো, যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের পড়ানোর সময় বললেন এখন বেশ কি হচ্ছে রোবট বেশ জনপ্রিয় হয়ে উঠছে, এবং তার কি করলেন যে ছাত্র শিক্ষককে প্রশ্ন করলেন যে গভীর সমুদ্রের তলদেশ থেকে তথ্য সংগ্রহ করতে রোবট ব্যবহার করা হয় কিনা, উত্তর দিলেন অবশ্যই যায়, পুরো প্রক্রিয়াটি বুঝিয়ে বললেন। এবং যে ক নাম্বার যে কোশ্চেনটা আছে কি, আফজাল হোসেনের বলা প্রযুক্তি দিয়ে বাস্তব সমস্যা কীভাবে সমাধান করা যায়, অর্থাৎ রোবট দিয়ে। এবং খ নাম্বার আছে যে ছাত্রের করা প্রশ্নের সমস্যাটি সমাধান করার অ্যালগোরিদম ফ্লোচার্ট তৈরি করো, অর্থাৎ যে রোবট দ্বারা কীভাবে আমরা বিভিন্ন সমুদ্রের থেকে তথ্য সংগ্রহ করতে পারি। চার নাম্বার কোশ্চেন দেখো কি আছে, নীলা ও তার একটি সুপার শপে গেলে কেনাকাটা করার জন্য বিল দিতে গিয়ে সে ভুলে কী হয়ে টাকা ব্যাগ ফেলে সে পরবর্তী দোকানদার মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করার কথা তাদের যে জানালো। তো তারা মোবাইল অ্যাপের মাধ্যমে পরে তারা কেনাকাটা শেষ করলে বাসায় ফিরলো। এবং ক নাম্বার কোশ্চেন হচ্ছে নীলা ও তার মায়ের অ্যাপ ব্যবহার করে সফলতা পেমেন্ট করার যে ধাপসমূহ লিখো। খ নাম্বার কোশ্চেনটা কী আছে, নীলার মা যে অ্যাপটি ব্যবহার করে তার পেমেন্ট সম্পন্ন করেছে সেই অ্যাপটি ব্যবহারের সুবিধা ও অসুবিধা লেখো। পাঁচ নাম্বার কোশ্চেন দেখো কী আছে, রাহা এবং তার মা যে ট্রেনে রাজশাহী যাবে, রাহা এবং বন্ধুর কাছ থেকে জানতে পারলো যে এখন আর ট্রেনের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াতে হয় না, ঘরে বসে অনলাইনে টিকিট কাটা যায়। তো ক নাম্বার কোশ্চেন কী আছে যে রাহার টিকিট কাটার পদ্ধতি কোনো সুবিধাজনক। খ নাম্বার কোশ্চেন হচ্ছে রাহার ক্রয়কৃত টিকিটের মূল্য পরিশোধের যে প্রক্রিয়াটি নাগরিক সেবাকে কীভাবে সহজ করেছে সেটা তুলে ধরতে হবে। এবং ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে যে রাজু মতিঝিলে থাকে, তার অফিস উত্তরায়, কিন্তু তার প্রতিদিন একটি মোবাইল অ্যাপের মাধ্যমে রাস্তায় যানজট যাচাই করে সে দেখতে পারে যে কোন রুটে সে বাড়ি যেতে পারবে, এবং তার বাড়ি খুলনা যাওয়ার সময় সে অন্য একটি ব্যবহার করে কী করে টিকিট কাটতে পারে। তো এখানে যে রাজুর যে ব্যবহৃত যে জিনিসটি আছে যে অ্যাপটার নাম উল্লেখ করে সুবিধা অসুবিধা লেখা এবং দ্বিতীয় সর্বশেষ অ্যাপের তুলনা করো। এবং সাত নাম্বার সর্বশেষ কোশ্চেনটা হচ্ছে কি যে রহিম তুষারকে রোবট ব্যবহার করে বাসায় বাড়ির ময়লা পরিষ্কার করার জন্য অ্যালগোরিদম ও ফ্লোচার্ট অঙ্কন করতে বললেন। তো এই সমস্যার সমাধানের জন্য সুডোকোড তৈরি করো এবং সমস্যাটার সমাধানের জন্য অ্যালগোরিদম ও ফ্লোচার্ট তৈরি করো। তো এই ছিল তোমাদের যে সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছো তাদের ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটার প্রশ্ন। তো আশা করছি এই প্রশ্নটা বুঝতে পেরেছো। তো এই প্রশ্নটা কিন্তু অনেকগুলো স্কুলে এসেছে, তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্ট। তো এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে আশা করছি, এবং এখান থেকে অনেক কিছু তোমরা কমন পাবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করব।